ভালো করে বোর্ডের দিকে খেয়াল করো, এসএসসি এমটিএস 5/10/2021, তার মানে 2021-এ এসএসসি এমটিএস পরীক্ষায় এই প্রশ্নটা এসেছে। পরের প্রশ্ন দেখো এখানে রয়েছে SSC GD railway, মানে রেলওয়ে পরীক্ষাতেও দিয়েছে, SSC GD পরীক্ষাতেও দিয়েছে। পরের প্রশ্ন এসএসসি সিএইচএসএল, পরের প্রশ্ন দেখো এখানে দিয়েছে এসএসসি এমটিএস পরীক্ষা আসা প্রশ্ন। তাহলে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু পরীক্ষায় দিয়েছে এবং আজকের ক্লাস তোমাদের এসএসসি এমটিএস এবং জিডিকে টার্গেট করে আমি করাবো। টপ 50 প্রিভিয়াস ইয়ারের পরীক্ষায় আসা প্রশ্ন তোমাদেরকে করাবো। তো ভালো করে আজকের ক্লাসটা মনোযোগ সহকারে করবে, এখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন তুমি কমনও পেয়ে যাবে সামনের পরীক্ষায়। চলে আসো প্রথম প্রশ্ন, দেখো হাড়ের ঘনত্ব এবং শক্তি হ্রাসকে কি বলা হচ্ছে? শক্তি হ্রাস এবং হাড়ের ঘনত্ব যখন কমে যায় সেই রোগটার নাম হচ্ছে অস্টিওপোরোসিস। বয়স্ক লোকেদের ক্ষেত্রে এটা দেখা যায়, বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে দেখা যায়। স্যার এখান থেকে কি প্রশ্ন দিতে পারে? দেখো এখান থেকে যদি এক্সামিনার এই কোশ্চেনটা দেখে এবং কোশ্চেন করে, তখন এই কোশ্চেনটা দেখে তার মাথায় আসবে যে বাচ্চাদের ক্ষেত্রে, শিশুদের ক্ষেত্রে যখন হাড় বেঁকে যায় বা হাড়ের কোনো প্রবলেম হয় তখন কি রোগ হয়? তখন মনে রাখবে রিকেট রোগ হয়। পরীক্ষায় দেবে যে রিকেট রোগ কোন ভিটামিনের অভাবে হয়, মনে রাখবে ভিটামিন ডি এর অভাব হলে শিশুদের রিকেট রোগ হচ্ছে। এখান থেকে স্যার আর কি প্রশ্ন আসতে পারে? দেখো এক্সামিনারের মাথায় আসতে পারে যে হাড়, এই হাড় মানুষের অস্থি কি দিয়ে তৈরি হয়? মানুষের অস্থি তৈরি হচ্ছে ক্যালসিয়াম, সিএ তার চিহ্ন, এবং একটা হচ্ছে ফসফরাস, তার চিহ্ন হচ্ছে পি। তাহলে ফসফরাস এবং ক্যালসিয়াম দিয়ে তৈরি হচ্ছে হাড়। পরীক্ষা এখান থেকে স্যার আর কি প্রশ্ন দিতে পারে? পরীক্ষা এখান থেকে প্রশ্ন দিতে পারে মানুষের সবচেয়ে বড় হাড়ের নাম কি, মানুষের সবচেয়ে ছোট হাড়ের নাম কি? কমেন্ট বক্সে তুমি আমাকে উত্তর দেবে মানুষের দেহের সবচেয়ে বড় হাড় এবং সবচেয়ে ছোট হাড়ের নাম কি। পরের প্রশ্নে চলে এসো, বলেছে অস্টিওম্যালেশিয়া রোগ কোন ভিটামিনের অভাবে হয়? অস্টিওম্যালেশিয়া রোগও কিন্তু ভিটামিন ডি এর অভাবে ঘটছে, বয়স্কদের ক্ষেত্রে ঘটছে। তাহলে বয়স্ক লোকেদের ক্ষেত্রে হাড়ের সমস্যাজনিত দুটো রোগ পেয়ে গেলাম, একটা হচ্ছে অস্টিওপোরোসিস, আগের কোশ্চেনে পেয়েছি অস্টিওপোরোসিস বললাম, এবং আরেকটা রোগ পেলাম এখানে অস্টিওম্যালেশিয়া। দুটো রোগই হচ্ছে ভিটামিন ডি এর অভাবে ঘটছে, বয়স্ক লোকদের ক্ষেত্রে ঘটছে। আর বাচ্চাদের ক্ষেত্রে কি ঘটছে? রিকেট রোগ ঘটছে। স্যার আর কি প্রশ্ন দিতে পারে? মনে রাখবে এখান থেকে দিতে পারে ভিটামিন ডি এর কেমিক্যাল নেম কি? কেমিক্যাল নেম মানে রাসায়নিক নাম কি? কি করে মনে রাখবে না, এই হাড়ের উপাদান হচ্ছে ক্যালসিয়াম, হাড়জনিত রোগ অস্টিওপোরোসিস, অস্টিওম্যালেশিয়া, এবং এই হাড়ের উপাদান ক্যালসিয়াম, ফসফরাস। সেই ক্যালসিয়াম থেকে তুমি মনে রাখবে ক্যালসিফেরল, ক্যালসিফেরল এখান থেকে মাথায় যেন চলে আসে। তাহলে ক্যালসিফেরল পেয়ে গেলাম ভিটামিন ডি এর রাসায়নিক নাম। নেক্সট প্রশ্নে চলে এসো, বলেছে কোন ভিটামিনের অভাবে স্কারভি রোগ হয়? স্কারভি রোগ ভিটামিন থেকে প্রশ্ন দেবে না, পরীক্ষা এরকম হতেই পারে না, তাহলে ভিটামিন থেকে প্রশ্ন ভালো করে পড়ে যাবে। স্কারভি রোগ হচ্ছে ভিটামিন সি এর অভাবে। স্যার ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? ভিটামিন সি এর রাসায়নিক নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। ভিটামিন সি এর রাসায়নিক নাম ascorbic acid. Sir vitamin C কোথায় বা কোথায় বেশি পাওয়া যায়? লেবু জাতীয় ফলের মধ্যে, টক জাতীয় ফলের মধ্যে পাওয়া যায়। আচ্ছা এখান থেকে যদি দিয়ে দেয় যে স্কারভি রোগে আমাদের কোন অঙ্গের ক্ষতি হয় বা কি ঘটে স্কারভি রোগ হলে, মনে রাখবে স্কারভি রোগ হলে মাড়ি দিয়ে রক্ত পড়ে।
ঠিক আছে, একটুখানি কিছু খোঁচাখুচি লাগলো, মাড়ি দিয়ে দেখবে রক্ত বেরোতে লেগে গেছে। তাহলে ভিটামিন সি পেয়ে গেলাম, ভিটামিন সি এর নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড পেয়ে গেলাম, লেবু জাতীয় টক জাতীয় ফলের মধ্যে এটা বেশি পাওয়া যায় সেটা পেয়ে গেলাম, এবং তার সঙ্গে সঙ্গে স্কারভি রোগ হয় সেটা আমরা জেনে গেলাম। নেক্সট কোশ্চেনে চলে এসো। এসএসসি এমটিএস এ দিয়েছে ফারেনহাইট স্কেলে জলের হিমাঙ্ক কত হয়? ফারেনহাইট স্কেলে জলের হিমাঙ্ক, জলের হিমাঙ্ক মনে রাখবে 32 ডিগ্রি ফারেনহাইট হয়ে যাচ্ছে জলের হিমাঙ্ক। যদি বলে স্যার ফারেনহাইট স্কেলে জলের স্ফুটনাঙ্ক কত হয়, তখন বলবে 212 ডিগ্রি ফারেনহাইট হচ্ছে জলের স্ফুটনাঙ্ক হয়। যদি দেয় পরীক্ষায় ফারেনহাইট স্কেলের প্রাথমিক অন্তর কত হয়, তাহলে প্রাথমিক অন্তর মনে রাখবে 180 হয়, কারণ এর মাঝখানে 180খানা ঘর রয়েছে, দুটোকে বিয়োগ করলে 180 পেয়ে যাবে। নেক্সট কোশ্চেনে চলে এসো। পরের প্রশ্ন কি বলেছে দেখো, ফারেনহাইট স্কেলের জলের স্ফুটনাঙ্ক কত হয়? বলতে বলতে কোশ্চেন দিয়েছে, আগেরটা দিয়েছিল দেখো এসএসসি এমটিএস, এবারে দিয়েছে এখানে SSC GD। মানে যে জিডির কোশ্চেন করেছে যে এক্সামিনার, সেই এক্সামিনার কিন্তু তোমার কি করেছে না এমটিএস এর প্রশ্নপত্র দেখেছে। সে দেখেছে যে দাদা এমটিএস এর কোশ্চেন দিয়েছে ফারেনহাইট স্কেলে জলের হিমাঙ্ক, আমি এক কাজ করি হিমাঙ্কর জায়গায় স্ফুটনাঙ্ক দিয়ে দিই, তো স্ফুটনাঙ্ক জন্য দিয়ে দিয়েছে, তো আমরা জানি 212 ডিগ্রি ফারেনহাইট। এবারে যদি এক্সামিনার কোশ্চেন করে তখন দেবে ফারেনহাইট স্কেলের প্রাথমিক অন্তর কত, দেবেই দেবে। প্রাথমিক স্কেলের ফারেনহাইটের প্রাথমিক অন্তর হচ্ছে 180। আর সেলসিয়াসের কথাও মাথায় আসবে যখন এক্সামিনার এই কোশ্চেন দেখবে, তাহলে যখন এই কোশ্চেন দেখবে তখন সেলসিয়াসটাও পড়ে রাখবে। যদি পরীক্ষায় সেলসিয়াস দিয়ে দেয় তাহলে সেলসিয়াস স্কেলের প্রাথমিক অন্তর খুব সোজা, প্রাথমিক অন্তর হচ্ছে 100 হয় এবং এর নিম্ন স্থিরাঙ্ক বা জলের হিমাঙ্ক হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াস। বলে স্যার এই প্রশ্ন পরীক্ষায় দেবে না, যদি জলের দরে ফলের রসের মতো প্রশ্ন আসে তাহলে দেবে। একটু যদি এক্সামিনার আপডেট লেভেলের কোশ্চেন করে তখন তোমাকে এরকম প্রশ্ন দেবে, কেলভিন স্কেলের থেকে কোশ্চেন দেবে। কেলভিন স্কেল, কেলভিন স্কেল হচ্ছে আর একটা স্কেল যেখানে হচ্ছে নিম্ন স্থিরাঙ্ক বা জলের হিমাঙ্ক হচ্ছে 273 কেলভিন, বাবা 273 কেলভিন, এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে 373 কেলভিন, এবং এর প্রাথমিক অন্তর দেখো কত আছে 100 হয়ে যাচ্ছে এর প্রাথমিক অন্তর। এগুলো একটুখানি মনে রাখবে। পরের প্রশ্নে চলে এসো, বলেছে থার্মোমিটারে পারদ ব্যবহার করা হয় কেন? থার্মোমিটার আমরা পড়লাম একটু আগে যে সেলসিয়াস, ফারেনহাইট, কেলভিন, এই যে স্কেলগুলো এগুলো সব থার্মোমিটারের স্কেল। তাহলে এগুলো দিয়ে উষ্ণতা মাপা হয় এবং তার ভেতরে পারদ নামক তরল ধাতু ব্যবহার করা হয়। কেন ব্যবহার করা হচ্ছে? দেখো অপশান দেওয়া আছে পারদের গলনাঙ্ক খুব বেশি হয়, নাকি পারদের আয়তন প্রসারণ খুব সহজেই লক্ষ্য করা যায়, নাকি পারদের বাষ্পচাপ খুব বেশি হয়, নাকি এগুলোর কোনোটি নয়। এখানে অপশান অনুযায়ী যে উত্তরটা ঠিক সেটা হচ্ছে পারদের আয়তন প্রসারণ সহজেই লক্ষ্য করা যায়। সামান্য একটু উষ্ণতার পরিবর্তন হলো পারদ কিন্তু তোমাকে পারদের আয়তন প্রসারণ হয়ে যাবে বা সংকুচিত হয়ে যাবে, তুমি বুঝতে পারবে যে টেম্পারেচার বাড়লো না কমলো। তাহলে এখানে উত্তর হয়ে যাচ্ছে আমার বি। দেখো এই সমস্ত কনসেপ্ট সহকারে পড়তে হবে। এবার যদি প্রশ্ন এখান থেকে অন্য অপশান দিত তাহলে কিন্তু অন্য উত্তর হতো। যেমন পারদের এখানে পারদের হিমাঙ্ক খুব এখানে কি রয়েছে, কম রয়েছে, মাইনাস মাইনাস কত রয়েছে 39 ডিগ্রি সেলসিয়াস। পারদের যেমন স্ফুটনাঙ্ক আবার খুব বেশি রয়েছে 357 ডিগ্রি সেলসিয়াস। তাহলে এই বিস্তীর্ণ পাল্লার মধ্যে পারদকে তরল অবস্থায় পাওয়া যায়। তাহলে পরীক্ষায় তোমাকে অপশান চেঞ্জ করে দিতে পারে, তো যেরকমভাবে অপশান দেবে সেরকমভাবে তোমাকে উত্তর করতে হবে এবং এর জন্য দরকার কনসেপ্ট। কনসেপ্ট না পড়লে তুমি কিন্তু পারবে না। যদি তুমি কনসেপ্ট এখনও না পড়ে থাকো, ভাবছো আমি সামনের দিনে পরীক্ষা দেবো, অন্যান্য পরীক্ষাগুলো দেবো, তাহলে পারে তোমাকে কনসেপ্ট পড়তে হবে, কারণ এই কম্পিটিশনের যুগে দাঁড়িয়ে তুমি কনসেপ্ট ছাড়া এগোতে পারবে না। তুমি যদি ভাবো আমি 500 কোশ্চেন পড়ে চলে যাব, তাহলে 500 কোশ্চেনই তুমি অ্যান্সার পারবে, 501 নম্বর কোশ্চেনের অ্যান্সার তুমি পারবে না। তো তোমাকে কনসেপ্ট পড়তে হবে এবং তার জন্য আমাদের 6.0 আমরা শুরু করেছি। তোমাদেরই প্রচুর রিকোয়েস্টে স্যার 6.0 আনুন, আমরা আবার নতুন করে ভর্তি হবো, সেই জন্য আমাদের 6.0 চলে এসেছে। 5 তারিখ থেকে কিন্তু ক্লাস শুরু হয়ে গেছে, এক সপ্তাহ মতো হয়েছে ক্লাসের। তো তোমরা কিন্তু এখনও জয়েন করতে পারো আমাদের 6.0 ব্যাচের মধ্যে। কী কী স্যার ব্যাচ রয়েছে আমাদের, তোমরা পার্টিকুলার ব্যাচ পেয়ে যাবে রেলওয়ের জন্য, এসএসসির জন্য, পুলিশের জন্য, তার সঙ্গে সাবজেক্ট ওয়াইজ পেয়ে যাবে ম্যাথ থেকে, রিজনিং থেকে, আমার জেনারেল সায়েন্স থেকে, ইংলিশ থেকে সমস্ত পার্টিকুলার সাবজেক্টের ব্যাচ পেয়ে যাবে। এবং তার সঙ্গে যদি ভাবো আমি স্যার সমস্ত পরীক্ষা দেবো, রেল, পুলিশ, এসএসসি সব দেবো, তাহলে তোমার কম্বো স্পেশাল নেওয়াটা ভালো। কম্বো স্পেশালের মধ্যে সমস্ত সাবজেক্ট একসঙ্গে পেয়ে যাবে এবং সমস্ত সাবজেক্ট কিন্তু আলাদা আলাদা স্যার ম্যাডাম পড়াবেন। যেমন আমি তোমাকে সায়েন্স পড়াবো, জেনারেল সায়েন্সের তিনটে পার্ট, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তোমাকে এমনভাবে পড়িয়ে দেবো যেটা কিনা একটা কোশ্চেনও তোমার পরীক্ষায় বাইরে বেরোবে না। কারণ বিগত বছরের প্রশ্নপত্র দেখলে তুমি বুঝতে পারবে যে আমার পড়ানো থেকেই প্রশ্ন দিয়েছে, এবং যারা পরীক্ষা দিয়েছে তাদেরকে তুমি জিজ্ঞেস করে নেবে যে আমার ক্লাস থেকে কমন আসে কিনা। আমরা এমনভাবেই পড়াই যাতে ছোটোবেলার ঘাটতি পূরণ হয়, আমরা এমনভাবেই পড়াই যাতে আপডেট লেভেলের কন্টেন্ট পাও, আমরা এমনভাবেই পড়াই যাতে অল এক্সাম কভার হয়, আমরা এমনভাবেই পড়াই যাতে কনসেপ্ট, ট্রিক্স, স্টোরির মাধ্যমে পড়াই, আমরা এমনভাবে পড়াই তাই তোমার কোনো ডাউট থাকে না। তাও যদি ডাউট থাকে তাহলে তোমার জন্য আমরা প্রাইভেট ডাউট একজন সলভের টিচার রেখে দিয়েছি, সেখানেও কিন্তু তুমি ডাউট সলভ করতে পারবে এবং তার সঙ্গে সঙ্গে তুমি আনলিমিটেড ভিউজ পারবে। যতদিন তোমার কোর্সের ভ্যালিডিটি থাকবে একটা ক্লাসকে তুমি যতবার খুশি দেখতে পারবে, কারণ একটা লাইভ ক্লাস যখন শেষ হয়ে যায় সেটা রেকর্ডের আকারে থেকে যায়, তোমার কোর্সের যতদিন অ্যাক্সেস থাকবে 1.5 বছর 2 বছর তুমি ততদিন পর্যন্ত দেখতে পারবে। তাহলে এইসব সুযোগ সুবিধা পেতে গেলে তোমাকে yourstudy অ্যাপকে ডাউনলোড করতে হবে কমেন্ট বক্সের লিঙ্ক থেকে বা গুগল প্লে স্টোর থেকে। এছাড়াও আরও কিছু জানতে হলে দেখো এখানে লেখা আছে কন্ট্যাক্ট নাম্বার, কন্ট্যাক্ট নাম্বারে তুমি কল করে নেবে। চলে আসি আমাদের পরের প্রশ্নে, কোষের মস্তিষ্ক কাকে বলা হয়? জলের দরে ফলের রসের মতো প্রশ্ন, তোমরা জানো এর উত্তর হচ্ছে নিউক্লিয়াস হয়ে যাবে। কোষের মস্তিষ্ক নিউক্লিয়াসকে বলা হয়। এখান থেকে প্রশ্ন দিতে পারে, যখন এই প্রশ্ন এক্সামিনার দেখবে তার মাথায় আসবে কোষের মস্তিষ্ক দিয়েছে, তার মানে আমি এবারে দেবো কোষের শক্তিঘর কাকে বলা হয়। আমি কি দেবো? কোষের শক্তিঘর কাকে বলা হয়? এক্সামিনারের মাথা তখন খেলবে, তুমি বলবে স্যার মাইটোকন্ড্রিয়াকে বলা হয়। তোমার এখান থেকে এক্সামিনারের মাথা খেলবে যে আচ্ছা মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়, আর কি দিতে পারি অন্য শিফটের ক্ষেত্রে? অন্য শিফটে তখন তার মাথা খেলবে, যেরকমভাবে ভাববে যে কোষের সুইসাইড ব্যাগ কাকে বলা হয়, সুইসাইড ব্যাগ কাকে বলা হয় বা আত্মঘাতী থলি কাকে বলা হয়। এই কোশ্চেন তখন এক্সামিনারের মাথায় না কি করবে না কিরমির কিরমির করবে, তাহলে তখন বলবে লাইসোজোমকে বলা হয়। তাহলে লাইসোজোমকে বলা হচ্ছে সুইসাইড ব্যাগ। এর সঙ্গে সঙ্গে এক্সামিনারের মাথায় খেলবে আচ্ছা আচ্ছা সুইসাইড ব্যাগ হয়ে গেল। এবার অন্য শিফটের মধ্যে আমি কি দেবো? অন্য শিফটের মধ্যে আমি দেবো যে প্রোটিন ফ্যাক্টরি কাকে বলা হয়, প্রোটিন ফ্যাক্টরি কাকে বলা হয়।
প্রোটিন ফ্যাক্টরি মনে রাখবে রাইবোজোমকে বলা হয়, রাইবোজোমকে বলা হচ্ছে প্রোটিন ফ্যাক্টরি, মনে রাখবে। চলে এসো নেক্সট কোশ্চেনে। দেওয়া আছে সেন্ট্রোজোম দেখা যায়, কোথায় সেন্ট্রোজোম দেখা যাচ্ছে? বলেছে ব্যাকটেরিয়ার কোষে, উদ্ভিদ কোষে, প্রাণী কোষে নাকি ভাইরাসের কোষে? সঠিক উত্তর হয়ে যাচ্ছে প্রাণী কোষে। প্রাণী কোষ আমাদের সঠিক উত্তর, যেখানে সেন্ট্রোজোম পাওয়া যায়। স্যার সেন্ট্রোজোমের কাজ কি? স্যার সেন্ট্রোজোমের কাজ হচ্ছে কোষ বিভাজন করতে সাহায্য করে। প্রাণী কোষের সময় বেম তৈরি করে, যখন প্রাণী কোষের বিভাজন হয় তখন বেম তৈরি করছে কে? না আমাদের সেন্ট্রোজোম। এগুলো সব কনসেপ্ট পড়তে হবে। স্যার বেম কি মাথায় আসবে, এই জন্য কনসেপ্ট দরকার বাবা। বেম কিভাবে তৈরি হচ্ছে, কোষ কিভাবে বিভাজন হচ্ছে, এই পুরো কনসেপ্ট জেনে গেলে তোমাকে যাই কোশ্চেন দিক না কেন, যে উদ্ভিদ কোষের, তাহলে তুমি মনে প্রশ্ন আসবে এখান থেকে, স্যার প্রাণী কোষের বেম তৈরি করছে সেন্ট্রোজোম, তাহলে উদ্ভিদ কোষের বেম তৈরি করছে কে? উদ্ভিদ কোষ তো বিভাজিত হচ্ছে, উদ্ভিদরাও তো বড় হচ্ছে, তাহলে উদ্ভিদ কোষের বেম কে তৈরি করছে? কমেন্ট বক্সের মধ্যে জানলে আমাকে উত্তর দেবে। নেক্সট কোশ্চেনে চলে এসো। মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা কত স্যার? মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে 37 ডিগ্রি সেলসিয়াস। কিন্তু যদি ফারেনহাইটে দিয়ে দেয়, ফারেনহাইটে দিয়ে দিলে বলবে 98.6 ডিগ্রি ফারেনহাইট, 98.6 রেডিও মির্চি। তাহলে এখানে পেয়ে গেলে সেলসিয়াসে, ফারেনহাইটে। এবার একটু আপডেট লেভেলের কোশ্চেন করলে তোমাকে কেলভিনে দিয়ে দেবে। মনে রাখবে কেলভিন স্কেলে মানুষের দেহের স্বাভাবিক তাপমাত্রা 310 কেলভিন। নেক্সট কোশ্চেনে চলে এসো। বলেছে সিজিএস পদ্ধতিতে জলের বাষ্পীভবনের লীনতাপ কত? সিজিএসে জলের বাষ্পীভবনের লীনতাপ উত্তর হয়ে যাবে 537 ক্যালোরি পার গ্রাম, 537 ক্যালোরি পার গ্রাম। আর এই কোশ্চেন যখন দেখবে এক্সামিনারের মাথা তখন কিরমির কিরমির করবে, না আমি জলের বাষ্পীভবন দেবো না, আমি বরফ গলনের লীনতাপ দিয়ে দেবো, আমি বরফ গলনের লীনতাপ এবারের পরীক্ষায় ছেলেপুলেকে উপহার দেবো। তাহলে তখন তুমি বলবে বরফ গলনের লীনতাপ হচ্ছে 80 ক্যালোরি পার গ্রাম, সঠিক উত্তর হয়ে যাবে। ক্লিয়ার? এবং এই ক্যালোরি পার গ্রাম হচ্ছে লীনতাপের একক। এটাও পরীক্ষা দিতে পারে যে লীনতাপের একক কি দাদা? লীনতাপের একক হচ্ছে ক্যালোরি পার গ্রাম সিজিএসে। এসআইতে কি দাদা? এসআইতে হচ্ছে তোমার joule per KG, joule per KG, খুব easy, joule per KG. Next চলে এসো। দেওয়া আছে 1 ন্যানোমিটার মানে কত মিটার? 1 ন্যানোমিটার মনে রাখবে 1 ন্যানোমিটার মানে 10-এর মাথায় -9 মিটার। 10-এর মাথায় -9 পেলে হবে না ভয়, তাহলে 10-এর মাথায় -9কে আমরা লিখতে পারি 1/10 to the power 9 metre. কোন অপশানে আছে? 1/10 to the power 9 metre আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। এর সঙ্গে সঙ্গে জেনে রাখো, যদি পরীক্ষায় দিয়ে দেয় 1 মাইক্রোমিটার মানে কত মিটার, তাহলে মনে রাখবে 1 মাইক্রোমিটার মানে 10 to the power -6 metre. পরীক্ষা যদি দিয়ে দেয় স্যার 1 পিকোমিটার মানে কত মিটার, 1 পিকোমিটার, ঠিক আছে, 1 পিকোমিটার মানে তোমরা মনে রাখবে 1 পিকোমিটার মানে হচ্ছে 10 to the power -12 metre. যদি বলে স্যার আমি মিলিকে পছন্দ করি, যদি মিলিমিটার দিয়ে দেয় তাহলে মিলিমিটার মানে কি 1 মিলিমিটার, মনে রাখবে 10 to the power -3 metre.
তাহলে এই জিনিসগুলো পরীক্ষায় দিতে পারে। নেক্সট কোশ্চেন, এক আলোকবর্ষ একটি একক যা ড্যাশ পরিমাপের জন্য ব্যবহার করা হয়। আলোকবর্ষ দেখে মনে হচ্ছে বর্ষ আছে, তাহলে সময়ের একক হবে, কিন্তু না বাবা, সময়ের একক নয়। আলোকবর্ষ কার একক? দূরত্ব মাপার একক। দূরত্ব মাপার একক হচ্ছে আলোকবর্ষ। এবার তোমাকে পরীক্ষা দিতে পারে দূরত্ব মাপার জন্য সবচেয়ে বড় এককের নাম কি? দূরত্ব মাপার সবচেয়ে বড় এককের নাম হচ্ছে, মনে রাখবে, পারসেক। দূরত্ব মাপার সবচেয়ে বড় একক হচ্ছে পারসেক। এক পারসেক মানে তুমি মনে রাখবে 3.26 light year, 3.26 light year মানে 3.26 আলোকবর্ষ। আলোকবর্ষেরও 3 গুণ বেশি হচ্ছে তোমার, 3.26 গুণ বেশি হচ্ছে পারসেক। পারসেক হচ্ছে দূরত্ব মাপা সবচেয়ে বড় একক। নেক্সট কোশ্চেন, স্যার কিলোওয়াট ঘন্টা কিসের একক? স্যার কিলোওয়াট ঘন্টা, এদিকে দাও মনটা, কিলোওয়াট ঘন্টা কার একক? এটা হচ্ছে আমাদের বাড়িতে যে এনার্জি মিটার আছে, যেখানে বিদ্যুতের বিল আসে, হ্যাঁ আসলো বিদ্যুতের বিল নিয়ে, দেখলো দেখি দাদা কোথায় মিটার, টর্চ মারলো, ঠিক আছে এই যে এত টাকা বিল, ওই যে বিদ্যুতের বিল মাপা হচ্ছে, ওই বিদ্যুতের বিলের একক হচ্ছে তোমার কিলোওয়াট ঘন্টা। এটা আমরা এনার্জি মাপি, এনার্জি মানে হচ্ছে শক্তি মাপি, এটাকে আমরা বিওটি বলি। বিওটি এর ফুল ফর্ম হচ্ছে board of trade unit, board of trade unit, মনে রাখবে। এর সঙ্গে সঙ্গে স্যার ভরবেগের এককটা একটু বলে দিন। ভরবেগের একক মনে রাখবে এসআই পদ্ধতিতে কেজি, কেজি হচ্ছে ভরের একক, আর বেগের একক হচ্ছে metre per second, KG metre per second হয়ে যাচ্ছে এর একক। যদি বলে ক্ষমতার একক কি স্যার? ক্ষমতার একক সবাই জানে ওয়াট হয়ে যায়, এই ওয়াটকে আমরা জুল পার সেকেন্ডও লিখি। যদি বলে স্যার বলের একক, সবাই জানে নিউটন হয়ে যায়। সিজিএস এককগুলোও পড়ে রাখবে আর কমেন্ট বক্সের মধ্যে বলবে এই সমস্ত রাশির সিজিএস একক কি হবে। নেক্সট কোশ্চেন, দেখো মানব দেহের সবচেয়ে ছোট হাড় কোনটা? বলতে বলতে কোশ্চেন দিয়ে দিয়েছে, তাহলে উত্তর কি হবে? উত্তর হবে আমাদের এখানে স্টেপিস, অপশন নাম্বার সি। দেখো মধ্যকর্ণে তিনটে হাড় আছে, পরপর গেলে মেলিয়াস, বাইরে থেকে ভেতরে গেলে মেলিয়াস, তারপর ইনকাস, তারপরে স্টেপিস। তাহলে দেখো প্রথমে কি রয়েছে? মেলিয়াস, তারপরে ইনকাস, তারপরে স্টেপিস, তাহলে মিস, আর একটা এস দিয়ে দিলে কি হয়ে যাবে? মিস। তাহলে ক্লাস করলে হবে না মিস। আমি ক্লাসে যেগুলো করাই, আমি করি না ভীষণ বড়াই, কিন্তু আমি যেগুলো ক্লাসে করাই সেখান থেকে প্রশ্ন আসে, ছেলেপুলে হাসে। তাহলে পরের প্রশ্নে চলে এসো, নিচের অস্থিগুলোর মধ্যে যেটির অবস্থান হাতে নয়, যেটির অবস্থান হাতে নয় তার নাম কি? দেখো হাতে কোনটা অবস্থান করছে না, এটা আমাদের অস্থি থেকে প্রশ্ন দিয়েছে। দেখবে রেডিয়াস, আলনা, হিউমেরাস, ফিমার, পুরো মানুষের কঙ্কালতন্ত্র অস্থির একটা আমি ক্লাস করিয়েছি, হ্যাঁ, আর একটা আমি পার্ট 2 নিয়ে আসবো, তো অস্থির ক্লাসটা করে রাখবে, মানুষের কোন হাড় কোথায় অবস্থান করছে পেয়ে যাবে। তো একটা পার্ট 1 দিয়েছি, পার্ট 2 আমি দিয়ে দেবো। তো পার্ট 1টাকে করো এবং এটা মনে রাখবে, ওখানে ক্লাসের মধ্যে দেখবে আমি করিয়েছি যে মানুষের হাতের মধ্যে রয়েছে রেডিয়াস, কি রয়েছে এখানে আলনা রয়েছে, হিউমেরাস রয়েছে, কিন্তু ফিমার নেই। এই ফিমারটা হচ্ছে আমাদের পায়ের মধ্যে রয়েছে, আমাদের এই যে পায়ে, এই যে এখানে আমাদের কোমর থেকে আমাদের হাঁটু পর্যন্ত যে হাড়, সবচেয়ে লংগেস্ট বোন, সবচেয়ে লংগেস্ট এবং হচ্ছে তোমার স্ট্রংগেস্ট, তার নাম হচ্ছে ফিমার, মনে রাখবে এটা। চলে এসো নেক্সট কোশ্চেন, একটি আংশিক মৃতজীবী উদ্ভিদের নাম বলো। আংশিক মৃতজীবী, মানে মৃত জীবজন্তু দেহ থেকে খাদ্যরস গ্রহণ করছে, কিন্তু পুরোপুরি না, আংশিকভাবে। তাহলে স্যার বাদবাকিটা কি করছে? বাদবাকিটা স্বভোজী পুষ্টি করছে, নিজেরা খাদ্য নিজেরা তৈরি করছে। তাহলে আংশিকভাবে মৃত জীবজন্তু থেকে খাদ্যরস গ্রহণ করছে। আর একটা হচ্ছে পূর্ণ মৃতজীবী, যেটা পুরোপুরি মৃত জীবজন্তুর দেহ থেকেই খাদ্যরস গ্রহণ করে বেঁচে আছে। স্যার এক্সাম্পল কি দেখে নাও, এগুলো কোর্সের পেজ থেকে নিয়ে এসেছি আমি, যে পূর্ণ মৃতজীবী যারা সরাসরি মৃত দেহাবশেষ থেকে, জীব দেহাবশেষ থেকে পুষ্টিরস শোষণ করে, যেমন অ্যাগারিকাস, যেমন মিউকর এরা। আর আংশিক মৃতজীবী কোনটা? যারা স্বভোজী পুষ্টি করছে, তার পাশাপাশি কি করছে না আংশিকভাবে পাশাপাশি মৃত দেহাবশেষ থেকেও খাদ্যরস গ্রহণ করছে, যেমন পাইন গাছ। তাহলে এখানে উত্তর কি হয়ে যাচ্ছে আমাদের? গুপি গাইন, বাঘা বাইন, উত্তর হচ্ছে আমাদের পাইন। নেক্সট কোশ্চেনে চলে এসো। পরের প্রশ্ন বলেছে স্বর্ণলতা কি ধরনের উদ্ভিদ? স্যার স্বর্ণলতা কি ধরনের উদ্ভিদ? দেখো এটা একটা পরজীবী উদ্ভিদ। পরজীবী উদ্ভিদ আবার দুরকম হয়, কি কি হয়? একটা পূর্ণ পরজীবী, একটা হচ্ছে তোমার আংশিক পরজীবী। যেমন মৃতজীবী আংশিক আর পূর্ণ ছিল, এখানে পরজীবীও হচ্ছে আংশিক আর পূর্ণ। দেখো এখানে স্বর্ণলতা হচ্ছে পূর্ণ পরজীবী, মানে যে জীবদেহের উপর বসবাস করে সেই জীবদেহ থেকেই পুষ্টিরস গ্রহণ করছে। আগেরটা ছিল মৃত জীবদেহের উপর বসবাস করছে, ওই জন্য মৃতজীবী। এটা হচ্ছে পরজীবী, মানে এরা হচ্ছে তোমার কি হচ্ছে না সজীব জীবদেহের উপর বসবাস করছে, সেখান থেকে পুষ্টিরসকে গ্রহণ করছে, ঠিক আছে, পূর্ণভাবে গ্রহণ করছে বলে পূর্ণ পরজীবী। আর যেসব উদ্ভিদ পুষ্টির জন্য পোষকের দেহ থেকে আংশিকভাবে গ্রহণ করছে, আংশিকভাবে নিজে জোগাড় করছে খাবার দাবার, তাকে বলছি আমরা আংশিক পরজীবী। যেমন হচ্ছে শ্বেতচন্দন। তাহলে নামগুলো পড়ে রাখবে, এগুলো ইম্পর্টেন্ট। উত্তর আমাদের এখানে কি হয়ে যাবে না স্বর্ণলতা দিয়েছে, তাহলে এখানে হয়ে যাচ্ছে আমাদের স্বর্ণলতা পরজীবী, কিন্তু পূর্ণ পরজীবী। নেক্সট কোশ্চেনে চলে এসো। দেখো পরের প্রশ্ন দিয়েছে মানুষের অগ্রপদ, তিমির অগ্রপদ, পাখির ডানা। বারংবার এই টাইপের প্রশ্ন দিয়েছে। মনে রাখবে এখানে এই কনসেপ্টটা মনে রাখবে যে যেসব অঙ্গের কাজ একই গঠন আলাদা, যেসব অঙ্গের কাজ একই গঠন আলাদা, তাকে আমরা বলি সমবৃত্তীয় অঙ্গ, সমবৃত্তীয় অঙ্গ। আর যেসব অঙ্গের গঠন একই কাজ আলাদা, তাকে আমরা বলবো সমসংস্থ অঙ্গ। দুটো জিনিস মাথায় থাকবে। তাহলে কাজ একই গঠন আলাদা, সমবৃত্তীয় অঙ্গ। আর গঠন একই কাজ আলাদা, তাহলে কি হবে? সমসংস্থ অঙ্গ। তাহলে এগুলো দেখো, মানুষের অগ্রপদ, তিমির অগ্রপদ, পাখির ডানা। ছবিতে যদি তোমাকে দেখাই, ছবি দেখাতে নেই কোনো মানা, তাহলে তিমির অগ্রপদ, যাকে আমরা তিমির ফ্লিপার বলি, পাখির ডানা, বাঁদুরের ডানা, দেখে নাও মানা, ঘোড়ার অগ্রপদ, মানুষের হাত, এগুলো সব গঠন একই হয়। সবগুলোর মধ্যে রেডিয়াস আছে, আলনা আছে, কার্পাল, মেটাকার্পাল, এগুলো সব রয়েছে, কিন্তু প্রত্যেকের কাজ আলাদা। মানুষ তো আর উঠতে পারে না, মানুষের হাত দিয়ে লেখে, খাবার দাবার করে, ঠিক আছে, মারধর করে। তাহলে মানুষের হাত আলাদা কাজ করছে, ঘোড়ার অগ্রপদ আলাদা কাজ করছে, বাদুরের ডানা উঠতে সাহায্য করছে। তাহলে প্রত্যেকের কাজ আলাদা, গঠন এক। তাহলে আমি কি বলবো?
আমি বলবো এটাকে সমসংস্থ অঙ্গ। আর যদি কাজ একই হয়, গঠন আলাদা হয়, তাহলে কি বলবো? সমবৃত্তীয় অঙ্গ। স্যার এক্সাম্পল বলুন। দেখো এক্সাম্পল রয়েছে চোখের সামনে, দেখো এখানে রয়েছে পাখির ডানা, বাঁদুরের ডানা, পতঙ্গের ডানা, এদের গঠনগুলো প্রত্যেকের আলাদা আলাদা রয়েছে, কিন্তু কাজ একই, ওড়া, ঠিক আছে, ওড়া। তাহলে এখানে উড়ছে, এই জন্য এদেরকে কি বলা হচ্ছে? সমবৃত্তীয় অঙ্গ বলা হচ্ছে। নেক্সট কোশ্চেন দিয়েছে এখানে father of nuclear programme, father of Indian nuclear programme কাকে বলা হচ্ছে? ভারতের পারমাণবিক গবেষণার জনক কাকে বলা হচ্ছে? মনে রাখবে ভারতের পারমাণবিক প্রোগ্রামের জনক হচ্ছে আর কেউ নয়, হোমি জাহাঙ্গীর ভাবা। হোমি জাহাঙ্গীর ভাবা এখানে সঠিক উত্তর হয়ে যাবে এবং তার নামেই হচ্ছে বার্ক, বার্ক তৈরি হয়েছে তার নামে, Bhabha atomic research centre BARC তৈরি হয়েছে। এপিজে আব্দুল কালাম করে দেবে না, এপিজে আব্দুল কালামকে মিসাইল ম্যান বলা হয়, কিন্তু এখানে ভারতীয় পারমাণবিক গবেষণার জনক কিন্তু বলা হচ্ছে হোমি জাহাঙ্গীর ভাবাকে। Next question, Kausik feed fountain pen কে আবিষ্কার করেন? মানে কৌশিক ফিড ফাউন্টেন পেন দেখবো অনেক আমরা যে নর্মাল পেন ইউজ করি সেই পেনগুলো যদি আমরা বিমানে নিয়ে যাই তাহলে পেন দিয়ে কি হয় না, পেনের নিব দিয়ে তখন কালি বেরিয়ে আসে, কিন্তু এই কৌশিক ফাউন্টেন পেন থেকে কিন্তু কালি বেরোয় না। এটা আবিষ্কার করেছেন বিজ্ঞানী ওয়াটারম্যান, ওয়াটারম্যান আবিষ্কার করেছেন, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, বামনত্ব বা ডোয়ারফিজম রোগ কোন হরমোনের কম ক্ষরণের জন্য হয়? ইম্পর্টেন্ট প্রশ্ন। আমাদের দেহের অগ্র পিটুইটারি থেকে খরিত হচ্ছে একটা হরমোন যাকে বলছি আমরা এসটিএইচ হরমোন। এসটিএইচ হরমোনের অভাবে এই রোগটা হচ্ছে, হাইট খুব কমে যায়, ছোটবেলায় খরিত হয় এটা। যদি এই হরমোনের ক্ষরণ কমে যায় তাহলে হাইট কি হয়? খুব কমে যায়, তখন আমরা বলছি বামনত্ব বা ডোয়ারফিজম। যদি এই হরমোনটা অত্যধিক হারে খরিত হয়ে যায় ছোটবেলায় তাহলে আবার কি হবে? ঢেঙা লম্বা হয়ে যাবে, তখন আবার একটা রোগ হয় যাকে আমরা বলছি অতিকায়ত্ব বা জাইগান্টিজম বলে দিচ্ছি। এই এসটিএইচ এর পুরো নাম পড়ে রাখবে, এসটিএইচ এর পুরো নাম দিয়ে দেয় পরীক্ষায়, সোমাটোট্রপিক হরমোন, সোমাটোট্রপিক হরমোন এর পুরো নাম পড়ে রাখবে। এবং এসটিএইচ এর আরেকটা নাম আছে, ডাক নাম আছে। ডাকনাম কি? ডাকনাম হচ্ছে গ্রোথ হরমোন। গ্রোথ হরমোনও আমরা এটাকে বলে থাকি, যাকে আমরা বলছি জিএইচ হরমোন। তাহলে যার নাম জিএইচ হরমোন তার নামই হচ্ছে STH hormone. Next question, myxoedema রোগ হয়, মিক্সিডিমা রোগটা কোন হরমোনের কম ক্ষরণের জন্য হয়? উত্তর হবে থাইরক্সিন, অপশন নাম্বার বি আমাদের এখানে সঠিক উত্তর। তুমি বলবে মিক্সিডিমার সঙ্গে সঙ্গে এই হরমোন কম ক্ষরণে আর কি কি রোগ হয়, মানে থাইরক্সিন হরমোন কম ক্ষরিত হলে আর কি কি রোগ হচ্ছে কমেন্ট বক্সের মধ্যে বলবে। নেক্সট চলে এসো এখানে পরের প্রশ্নে, স্যার অ্যাসিড দ্রবণে ফেনফথ্যালিনের বর্ণ কি হয়? ফেনফথ্যালিনের বর্ণ অ্যাসিড দ্রবণে কি হয়? ফেনফথ্যালিন হচ্ছে একটা নির্দেশক। অ্যাসিড দ্রবণে ক্ষার দ্রবণের বর্ণ কি হয় একটা চার্ট তোমাকে আমি দিয়ে দিচ্ছি, পড়ে রাখবে। দেখো লিটমাসের বর্ণ আমরা জানি, লিটমাসের বর্ণ বেগুনি হয়, অ্যাসিড দ্রবণে গেলে লাল, অ্যাসিড দ্রবণে গেলে লাল হয়, ক্ষার দ্রবণে গেলে কি হয়ে যাচ্ছে? এটা নীল হয়ে যাচ্ছে ক্ষার দ্রবণে। কিন্তু পরীক্ষায় লিটমাস আর দিচ্ছে না, পরীক্ষায় বলছে লিটমাস অনেক আমরা দিয়েছি, এবার আমি ফেনপথ্যালিন দেবো। ফেনপথ্যালিনের বর্ণ স্বাভাবিক বর্ণ বর্ণহীন হয়, অ্যাসিড দ্রবণেও বর্ণহীন হয়, কিন্তু ক্ষার দ্রবণে বর্ণ কি হচ্ছে বাবা? গোলাপি আঁখে, লালচে গোলাপি হয়ে যাচ্ছে। তাহলে উত্তর কি হচ্ছে আমাদের এখানে? অ্যাসিড দ্রবণে ফেনপথ্যালিনের বর্ণ হচ্ছে বর্ণহীন, বর্ণহীন হয়ে যাচ্ছে, মনে রাখবে। তার সঙ্গে সঙ্গে মিথাইল অরেঞ্জ আর মিথাইল রেডটাও পড়ে রাখবে, দুটোরই সাধারণ বর্ণ কমলা, অ্যাসিড দ্রবণে বর্ণ লাল বা গোলাপি লাল এবং ক্ষার দ্রবণে হচ্ছে হলুদ হয়ে যাচ্ছে। নেক্সট কোশ্চেন চলে এসো, অ্যাসিড দ্রবণে মিথাইল অরেঞ্জের বর্ণ পরীক্ষা দিয়ে দিচ্ছে। দেখো অ্যাসিড দ্রবণে মিথাইল অরেঞ্জের বর্ণ কি বলেছি? লাল বা গোলাপি লাল, তাহলে গোলাপি লাল বা লাল হয়ে যাচ্ছে। উত্তর এখানে আছে গোলাপি আঁখে, তাহলে অপশান এ আমাদের সঠিক উত্তর। নেক্সট চলে এসো পরের প্রশ্নে। পরের প্রশ্ন এখানে কি দিয়েছে দেখো, মিওসিন কোষ বিভাজন হলো। দেখো তিন রকম কোষ বিভাজন হয়, যখন একটা কোষ থেকে দুটো কোষে ভাগ হয় তখন তিন রকম বিভাজন হয়, অ্যামাইটোসিস, মাইটোসিস আর মিওসিস। তো এই মিওসিস কোষ বিভাজনের দুটো পর্যায় হয়, মিওসিস 1, মিওসিস 2। এই মিওসিস 1টাকে আমরা হ্রাস বিভাজন বলি। এখানে মিওসিসকে কি বলা হয় বলেছে, তাহলে হ্রাস বিভাজন উত্তর হয়ে যাচ্ছে আমার সঠিক উত্তর। কিন্তু মিওসিস যদি ওখানে 2 দিয়ে দিত, মিওসিস 2, তাহলে হতো সমবিভাজন। এগুলো পুরো কোর্সের ভেতরে আমি ডিটেলসে একবারে কনসেপ্ট সহকারে পড়াই। স্যার সমবিভাজন কাকে বলে? মনে রাখবে সমবিভাজন বলা হচ্ছে আমাদের মাইটোসিস কোষ প্রক্রিয়াকে, কোষ বিভাজন প্রক্রিয়াকে। তাহলে মাইটোসিস আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে যদি আমার সমবিভাজন বা সদৃশ বিভাজন দিয়ে দেয়। স্যার প্রত্যক্ষ বিভাজন কাকে বলে? প্রত্যক্ষ বিভাজন কোন বিভাজন পদ্ধতিকে বলে? তখন মনে রাখবে অ্যামাইটোসিসকে বলা হচ্ছে প্রত্যক্ষ কোষ বিভাজন পদ্ধতি। ক্লিয়ার? তিনটে জিনিস পেয়ে গেলে নেক্সট কোশ্চেনে চলে এসো। দেখো এখানে মিওসিস কোষ বিভাজন প্রক্রিয়া আমি বলেছি, যখন মানুষের গ্যামেট উৎপন্ন হয়, জনন কোষের মধ্যে যখন গ্যামেট উৎপন্ন হচ্ছে, যখন শুক্রাণু এবং ডিম্বাণু মিলিত হচ্ছে তখন গ্যামেট উৎপন্ন হয়, এবং এই গ্যামেট উৎপন্নকালেই মিওসিস কোষ বিভাজন হয়। স্যার কিভাবে হয় যদি একটু বলেন বিস্তারিতভাবে। দেখো এখানে কি হয়, পুরুষদের ক্ষেত্রে পুন গ্যামেট বা শুক্রাণু উৎপন্ন হচ্ছে, আর মহিলাদের ক্ষেত্রে কি উৎপন্ন হচ্ছে না ডিম্বাণু উৎপন্ন হচ্ছে। এই ডিম্বাণু এবং শুক্রাণু যখন উৎপন্ন হয় তখন কি হয়, হ্রাস বিভাজন হয়। তখন ডিপ্লয়েড ক্রোমোজোম সংখ্যা থাকে মানুষের দেহের মধ্যে 23 জোড়া, তার হাফ হয়ে যায়, 23টা হয়ে যায়, মানে 46টা থাকে 23টা হয়ে যায়। তো হাফ হয়ে যাচ্ছে, হ্যাপ্লয়েড হয়ে যাচ্ছে। তো শুক্রাণু ডিম্বাণুর মধ্যে এখানে হ্যাপ্লয়েড রয়েছে সংখ্যক বা 23টা রয়েছে ক্রোমোজোম, এর মধ্যে 23টা, এর মধ্যে 23টা, হাফ হয়ে গেছে। টোটাল ছিল 46টা করে, এর দেহে 46টা ক্রোমোজোম, এর দেহে 46টা ক্রোমোজোম আমরা জানি রয়েছে। আমরা পড়েছি যে মানুষের দেহের মধ্যে 46টা বা 23 জোড়া ক্রোমোজোম থাকে, কিন্তু যখন মিওসিস কোষ বিভাজন হয়, মানে শুক্রাণু ডিম্বাণু উৎপন্ন হচ্ছে, তখন কোষ বিভাজন প্রক্রিয়ার মাধ্যমে মিওসিসের মাধ্যমে হাফ হয়ে যাচ্ছে, 23টা করে এখানে ক্রোমোজোম তৈরি হয়ে যাচ্ছে। এই প্রক্রিয়াটাকে আমরা বলছি মিওসিস কোষ বিভাজন প্রক্রিয়া। এবং তার পরবর্তী দশায় কি হচ্ছে না, এই শুক্রাণু হ্যাপ্লয়েড 23টা আর ডিম্বাণু 23খানা মিলে আবার হয়ে যাচ্ছে 46টা, আবার ডিপ্লয়েড হয়ে যাচ্ছে, আবার ডিপ্লয়েড হয়ে যাচ্ছে, এখানে 46টা ক্রোমোজোম তৈরি হয়ে যাচ্ছে, জাইগোট উৎপন্ন হয়ে যাচ্ছে। এই জাইগোট উৎপন্ন হয়ে গেলে সেখান থেকে ভ্রূণ তৈরি হয়, আর ভ্রূণ তৈরি হয় বলেই সেখান থেকে শিশু সন্তান জন্ম নেয়। তাহলে এইভাবে মানুষের যে বংশ পরম্পরায় 46টা করে ক্রোমোজোম ধ্রুবক থাকছে, নির্দিষ্ট থাকছে, কনস্ট্যান্ট থাকছে, তার কারণ হচ্ছে তোমার এই কোষ বিভাজন প্রক্রিয়া। তা তুমি বলতে পারো যে মিওসিস ঘটছে বলেই মানুষের বা যে কোনো প্রজাতির ক্ষেত্রে ক্রোমোজোম সংখ্যা নির্দিষ্ট রাখছে। ক্লিয়ার? আশা করছি বুঝতে পারলে। আমি শর্টে বোঝালাম, এখানে কোর্সের ভেতরে ডিটেলসে আরও পড়াই, ঠিক আছে? এখানে যতটা পারছি, কারণ এখানে কোশ্চেনের সংখ্যা বেশি, তাহলে এখানে কোশ্চেনের সংখ্যা বেশি, সময় বেশি নেওয়া যাবে না। মানব দেহকোষের ক্রোমোজোম বলতে বলতে কোশ্চেন দিয়েছে, স্যার মানবের দেহকোষে ক্রোমোজোম সংখ্যা কত? মানুষের দেহকোষে ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 46টা, যাকে আমরা বলি ডিপ্লয়েড। 46টা ক্রোমোজোম রয়েছে, তার মধ্যে 44খানা থাকে অটোজোম, তোমরা জানো, দুটো থাকে সেক্স ক্রোমোজোম, পুরুষদের ক্ষেত্রে XY, মহিলাদের ক্ষেত্রে থাকে XX। চলে এসো নেক্সট কোশ্চেন। বলেছে চুম্বকের সমমেরু পরস্পরকে কি করে? চুম্বকের সমমেরু পরস্পরকে বিকর্ষণ করে, এটা সবাই জানে, বলে দাও প্রত্যেকের ঘরে ঘরে সমমেরু পরস্পরকে বিকর্ষণই করে, আর বিষমমেরু পরস্পরকে কি করে? আকর্ষণ করে। নেক্সট কোশ্চেন, পরের প্রশ্ন দিয়েছে এখানে শক্তিশালী তড়িৎ চুম্বক তৈরি করতে ব্যবহার করা হয়। তড়িৎ চুম্বক তৈরি করতে কি ব্যবহার করা হয়? মনে রাখবে কাঁচা লোহা, কাঁচা লোহা ব্যবহার করা হয় তড়িৎ চুম্বক তৈরি করার জন্য। যখন তুমি তড়িৎ দেবে ওটা চুম্বকত্ব লাভ করবে, তুমি তড়িৎ বন্ধ করবে তখন চুম্বকত্ব নষ্ট হয়ে যাবে। নেক্সট কোশ্চেনে চলে এসো। স্যার গমনে সক্ষম উদ্ভিদ কোনটা? এর মধ্যে কোনটা গমন করতে পারে? উদ্ভিদরা সাধারণত চলন করতে পারে, এক জায়গায় দাঁড়িয়ে অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন করছে, ডালপালা ছড়িয়ে দিচ্ছে, এটাকে চলন বলে। কিন্তু কিছু উদ্ভিদ আছে যারা গমন করতে পারে, মানে স্থান পরিবর্তন করতে পারে, তার নাম হচ্ছে ভলভক্স, তার নাম হচ্ছে ভলভক্স, তার নাম হচ্ছে ক্লামাইডোমোনাস, মনে রাখবে। আচ্ছা ডায়াটমও দেওয়া আছে, ডায়াটমও উত্তর হয়ে যাবে। ভলভক্স, ক্লামাইডোমোনাস, ডায়াটম, দুটো উত্তর এখানে সঠিক হয়ে যাচ্ছে। এমটিএস পরীক্ষা আসা প্রশ্ন, কিন্তু দুটো উত্তর ঠিক। ভলভক্স, ক্লামাইডোমোনাস, ডায়াটম, এরা কিন্তু গমন করতে পারে। নেক্সট কোশ্চেনে চলে এসো। টিউলিপ ফুলের উন্মোচন হলো এক প্রকারের। টিউলিপ ফুল ফোটে দিনের বেলায়, বেশি উষ্ণতা যখন হয় তখন টিউলিপ ফুল ফোটে। সামনে আছে ভোটে, হ্যাঁ, কোন ফুল দেবে ভোটে? দেখো ভোটে ফুল আছে, এই ফুল আলাদা, এটা হচ্ছে টিউলিপ ফুল। যখন উষ্ণতা বেড়ে যায় দিনের বেলা তখন টিউলিপ ফুল ফুটে যায়, আর উষ্ণতাকে আমরা বলি থার্মো, আর এটা হচ্ছে ন্যাস্টিক চলন, তাহলে থার্মোন্যাস্টিক চলন আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে। এই ন্যাস্টিক চলনের পার্টগুলো পড়ে রাখবে, কোনটা কেমোন্যাস্টিক, কোনটা থার্মোন্যাস্টিক, কোনটা সিসমোন্যাস্টিক, কোনটা ফটোন্যাস্টিক, এর এক্সাম্পলগুলো পরীক্ষায় বারংবার আসে। নেক্সট কোশ্চেনে চলে এসো। স্যার কোনটা গ্রিন হাউস গ্যাস নয়? কোনটা গ্রিন হাউস গ্যাস নয়? Sir methane, methane green house gas, nitrous oxide green house gas, carbon dioxide green house gas, sir hydrogen green house gas নয়। স্যার এগুলো একটু সংকেত বলে দিলে ভালো হয়, একদম সংকেত পরীক্ষায় দিয়ে দেয়। CH4 হচ্ছে মিথেন, নাইট্রাস অক্সাইড হচ্ছে N2O, carbon dioxide হচ্ছে CO2, এগুলো গ্রিন হাউস গ্যাস, হাইড্রোজেনকে গ্রিন হাউস গ্যাস বলা হয় না। নেক্সট কোশ্চেন, স্যার নাইট্রোজেনের যে অক্সাইডটা একটা প্রধান গ্রিন হাউস গ্যাস তার নাম কি? নাইট্রোজেনের কোন অক্সাইড? একটু আগেই বললাম নাইট্রাস অক্সাইড N2O, অপশানে আছে, একদম হাতের কাছে দেখো অপশান দিয়ে দিয়েছে উত্তর N2O আমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিচের কোনটির দুই কক্ষ বিশিষ্ট হৃৎপিণ্ড আছে?
হৃৎপিণ্ডে দুটো কক্ষ আছে। কার ক্ষেত্রে আছে স্যার? মাছেদের ক্ষেত্রে আছে, খুব কষ্টে আছে ওরা। তাহলে মাছেদের ক্ষেত্রে দুই কক্ষ বিশিষ্ট হৃৎপিণ্ড আছে। আর মানুষের ক্ষেত্রে, পক্ষীদের ক্ষেত্রে চার কক্ষ বিশিষ্ট হৃৎপিণ্ড আছে। স্যার সরীসৃপদের ক্ষেত্রে, উভচরদের ক্ষেত্রে তিন কক্ষ বিশিষ্ট হৃৎপিণ্ড আছে। তাহলে সরীসৃপ, উভচর তিন কক্ষ। স্তন্যপায়ী যারা রয়েছে ম্যামেলিয়া, তার সঙ্গে সঙ্গে পক্ষী অ্যাভিস, এদের ক্ষেত্রে রয়েছে চার কক্ষ এবং তার সঙ্গে মৎস্য শ্রেণী হচ্ছে দুই কক্ষ। নেক্সট কোশ্চেনে চলে এসো। স্যার কুমিরের হৃৎপিণ্ড কত প্রকোষ্ঠ? স্যার কুমির তো সরীসৃপ পর্বের প্রাণী, তাহলে স্যার আপনি বললেন কুমিরের ক্ষেত্রে চার প্রকোষ্ঠ হবে না স্যার, তিন প্রকোষ্ঠ হবে না। কুমির হচ্ছে ব্যতিক্রম, কুমিরের ক্ষেত্রে হবে চার প্রকোষ্ঠ। কুমির কান্নাকাটি করছিল, বললো না আমাকে চার প্রকোষ্ঠ দিতে হবে। ঠিক আছে, তথাস্তু, ভগবান সন্তুষ্ট হলো, বললো তোমাকে চার প্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ড দিয়ে দিলাম। বাদ বাকি যত সরীসৃপ আছে, যত উভচর আছে তাদের ক্ষেত্রে তিন প্রকোষ্ঠ, কুমিরের ক্ষেত্রে চার প্রকোষ্ঠ, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, একটি জৈব দ্রাবকের নাম কি? স্যার জৈব দ্রাবক কি হয়? জৈব দ্রাবকের নাম হচ্ছে, মনে রাখবে, অ্যাসিটোন। অ্যাসিটোন রয়েছে, অ্যালকোহল রয়েছে, বেনজিন রয়েছে, এগুলো জৈব দ্রাবক। স্যার তাহলে এগুলো কি? জল, তরল অ্যামোনিয়া, SO2, তরল SO2, এগুলো কি? এগুলো হচ্ছে অজৈব দ্রাবক, এগুলো হচ্ছে অজৈব দ্রাবক। নেক্সট কোশ্চেন চলে এসো। স্যার ব্যাপনে দ্রাবের কণাগুলো কি হয়? ব্যাপনের ক্ষেত্রে কি হয়? তুমি একটা ধূপ জ্বালিয়ে দিলে চারদিকে গন্ধ চারদিকে ছড়িয়ে গেল, ধোঁয়া চারদিকে ছড়িয়ে গেল। এখানে বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বের দিকে ছড়িয়ে পড়ছে। তাহলে বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বের দিকে ছড়িয়ে পড়ছে কোথায়? না ব্যাপনের মধ্যে বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বের দিকে সরে যাচ্ছে, অপশন এ। নেক্সট কোশ্চেন, পরের প্রশ্নে চলে এসো। মেন্ডেলিফের পর্যায় সারণীতে নিষ্ক্রিয় মৌলগুলোকে কোথায় স্থান দেওয়া হয়েছে? মেন্ডেলিফের যে পর্যায় সারণী সেখানে নিষ্ক্রিয় মৌলকে স্থান দেওয়া হয়েছে শূন্য শ্রেণীতে। শূন্য শ্রেণী আমাদের এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে, মনে রাখবে। যদি বলতো আধুনিক পর্যায় সারণী, আধুনিকে বললে তোমার হতো, আধুনিক পর্যায় সারণীতে যদি বলে দিত তাহলে হয়ে যেত 18 নম্বর শ্রেণীতে নিষ্ক্রিয় মৌলগুলোকে স্থান দেওয়া হয়েছে। স্যার নিষ্ক্রিয় মৌল কোনগুলো হয়? নিষ্ক্রিয় মৌল হচ্ছে helium, neon, argon, krypton, xenon, radon. Helium, neon, argon, krypton, xenon, radon, নামগুলো পড়ে রাখবে। নেক্সট কোশ্চেনে চলে এসো। বলছে পর্যায় সারণীর প্রথম পর্যায় মৌলের সংখ্যা কত? পর্যায় স্যার কাকে বলে সেটাই জানি না। পর্যায় হচ্ছে তোমার এই যে অনুভূমিক সারিগুলো রয়েছে, অনুভূমিক সারি পড়ে রাখবে, পড়বে এগুলো বাড়ি, এগুলো হচ্ছে অনুভূমিক সারি। তাহলে এটা হচ্ছে প্রথম সারি, এটা হচ্ছে দ্বিতীয় সারি, এগুলো পর্যায় বলা হয়। টোটাল 7টা পর্যায় আছে, তার মধ্যে প্রথম পর্যায়ে দেখো দুটো মাত্রই মৌল আছে, প্রথমে হাইড্রোজেন, লাস্টে গিয়ে হিলিয়াম। তাহলে দুটো মৌল পাওয়া যাচ্ছে, অপশান নাম্বার আমার সি এখানে সঠিক উত্তর। আর উলম্বগুলোকে স্যার কি বলে? উলম্বগুলোকে বলে শ্রেণী। নেক্সট কোশ্চেনে চলে এসো। তো আজকে আমরা 50খানা প্রশ্ন করলাম এবং 50টা প্রশ্নের সঙ্গে সঙ্গে যে এক্সট্রা টপিকগুলো বললাম, যেগুলো ওর আশেপাশ থেকে টপিকগুলো বললাম, সেগুলো থেকেও কিন্তু পরীক্ষায় প্রশ্ন দেবে, কারণ এক্সামিনারের মাইন্ডকে কানেক্ট করে প্রশ্নগুলো বলেছি যে একটা কোশ্চেন ধরে সেখান থেকে কী কী প্রশ্ন বেরোতে পারে। তো এগুলো তোমরা পড়ে রাখবে, পরীক্ষায় তোমাদের অবশ্যই এগুলো কাজে দেবে। এবং যারা ভাবছো যে আমাদের বেসিক থেকে পড়তে হবে, তারা কিন্তু আমাদের yourstudy অ্যাপে যুক্ত হয়ে যাও, কারণ ওখানে ফাউন্ডেশন আমাদের ব্যাচ লঞ্চ হয়ে গেছে। শুরু থেকে শুরু করো এবং 2026-এ প্রচুর ফর্ম ফিল আপ হচ্ছে, এই সুযোগকে কাজে লাগিয়ে ভালো করে প্রিপারেশন শুরু করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো। Thank you, Joy Hind.